হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে আমি এখানে প্র্যাকটিস করতেছি, আপনারা শুভ সকালে প্র্যাকটিস করছি, আপনারা তো প্র্যাকটিস করেন। আপনারা রেগুলার যদি আমারগুলো ফলো করে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেবেন, যে যদি পারেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই যে আবার এটা তো ইয়া, এবার দাঁড়াবেন, দাঁড়ানোর পরে এই যে হ্যাঁ হিংসা, হ্যাঁ করে এইবার হ্যাঁ বংশাও বংশাও এভাবে দিয়া, এই যে বিসাও আছে, বিসাও আছে, এভাবে এভাবে মারতে পারবেন। হিট এই ঠান্ডা, ঠিক আছে। এই দুই সাইডে এভাবে করতে পারবেন। এই যে ঘুরে নিয়ে যাবে, হ্যাঁ ঘুরে নিয়ে যাবে, হিংসা বংশা, হ্যাঁ বংশা, এটা হলো উৎসাহ, থাকবে উৎসাহ থাকতে পারবে। এই যে বিসাও, এটা বিসাও, হ্যাঁ এইগুলো প্র্যাকটিস করবেন। হ্যাঁ এইভাবে, হ্যাঁ তারপরে এই তাইয়া এই যে ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা এবার পারবেন। ঠিক আছে, ঠিক আছে, এই স্টাইলে প্র্যাকটিস রেগুলার এভাবে করলে আপনার হাতের কৌশলটা ঠিক হয়ে যাবে। বংশাও, এটা উষাও, উষাও মাছ, ঠিক আছে। এই জায়গায় এই যে বিসাও, তারপরে উপরে এখান থেকে মনে করো এই হাতটা নিয়ে এবার ঠেলা দিতে পারবেন, হাতের এটা কৌশলে এটা এভাবে ঠেলা দিতে পারবেন, ঠিক আছে। তারপরে এই হ্যাঁ জোর জোর হবে এই অবস্থা, ঠিক আছে না? আপনার রেগুলার প্র্যাকটিস করতে হবে, এইভাবে এইভাবে প্র্যাকটিস করলে এটা ধরে আমি রেগুলার প্র্যাকটিস করি, হ্যাঁ এইভাবে কংসাও, হ্যাঁ ঘুরাইয়া হিংসা হেন ঘুরে নেবে কংসা, হ্যাঁ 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 হ্যাঁ, রেগুলার করলে এটা ইয়ে, হ্যাঁ ঠিক আছে। তারপরে এই হাত, হ্যাঁ হ্যাঁ রেগুলার, হ্যাঁ হ্যাঁ, এটা এভাবে এটা দিলে ভালো, দুইটা দুইটা থাকলে ভালো আর কি। এটা দুইটা দুইটা সিস্টেম করতেছে, এটা একটা কায়দা, এটা একটা দুইটা সিস্টেম করতেছে। রেগুলার প্র্যাকটিস করার জন্য দুইটা সিস্টেম করবো যাতে করা যায়, এটা সুন্দর, ঠিক আছে। হ্যাঁ, এটা ভয় লাগে। ঠান্ডা, হ্যাঁ, ও সুন্দর হয়েছে। Thank you সবাই, ভালো থাকার, সুস্থ থাকা, আমার জন্য দোয়া করবেন। বাই।